নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব আর আপনারা দেখছেন গ্রিন রোজ টোয়েন্টি ওয়ান। বন্ধুরা, এখন তো শীতকাল, তাই শীতকালে আমরা কি করব, যে সমস্ত গাছ এখন শীতকালে শীত ঘুমে চলে যায়, তো সেই সমস্ত গাছকে আমরা এখনও বিরক্ত করব না। শুধু জল প্রয়োজন হলে জল দেব, আর গাছে কোনো কাটাই ছাঁটাই করা যাবে না। কিন্তু তার মধ্যে যে সমস্ত গাছ আছে দেখবেন সেই সমস্ত গাছের পাতাগুলো ঝরে পড়ে যাচ্ছে, সেই সমস্ত গাছকেই এখন কাটাই ছাঁটাই করা যাবে। আর এখন যদি আমি সেই গাছগুলোকে কাটাই ছাঁটাই করে রাখি, আর ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে এই গাছ আমি টবের থেকে তুলে তখন আবার নতুন করে প্রতিস্থাপন করব শিকড় মাটি কেটে। তাই জন্য এই কাজ করব, এই কাজগুলোকে আমাকে একটু আগিয়ে রাখতে হবে। আর তখন কি করব, তখন আর আমি ডাল কাটবো না। আর গাছের যে কোনো গাছের ডাল কাটাই ছাঁটাই করার আগে আমি কি করব, তার আগে গাছের একটু খাবার দিয়ে নেব। আগে সাত দিন আগে গাছের মাটিতে খাবার দেওয়া থাকবে, আর তার সাত দিন পরে আমি গাছের ডালগুলো কেটে দেবো। তা এখন যে সমস্ত গাছের ডাল কাটা যাবে সেগুলো হচ্ছে বেল ফুল, জুঁই ফুল, যে সমস্ত টগর, ছোট বড় যে টগরগুলো আছে সেই সমস্ত গাছের, কারি পাতা গাছের, এরকম দেখে নিতে হবে যে গাছের পাতাগুলো এখন ঝরে যাচ্ছে সেই সমস্ত গাছের পাতা বা ডাল কেটে দিতে হবে। আর সেইগুলো কাটলে পরেই আবার নতুন করে সেখান দিয়ে যে গাছের ডাল ছাড়বে, আর নতুন করে সেই গাছগুলো আবার যখন আমাদের ফুলের প্রয়োজন হবে তখন আবার প্রচুর ফুল পাওয়া যাবে। তা গাছের ডাল কাটাই ছাঁটাই করার আগে আমি কি করব, হ্যান্ড স্যানিটাইজার দিয়ে যে কাটার আছে সেই কাটারটাকে একটু শুদ্ধ করে নেব। শুদ্ধ করার পরেই আমি গাছের ডাল কাটবো। আর আমি আগেই বলেছি যে ডাল কাটার আগে আমি সাত দিন আগে আমাকে একটা খাবার দিতে হবে। কী খাবার দেবো গাছে? তখন আমি আমি খাবার দেবো যেটা আমি মিক্স সার তৈরি করে রাখি, সেই খাবারটাই আমি গাছের মাটিতে দেবো। আর দেওয়ার পরে গাছের মাটিতে জল দিয়ে দেবো। যে কোনো গাছের মাটিতে খাবার দেওয়ার পরে আমাকে গাছের মাটি ভিজিয়ে জল দিতে হবে, না হলে তো খাবারটা মাটির সাথে মিশবে না। আর মাটির সাথে মিশতে গেলে আমাকে একটু খুশিও দিতে হবে তার আগে বা পরে, তাহলে ভালো করে মিশে যাবে। আর জল দিয়ে ভিজিয়ে দিলে তখন গাছ কিন্তু সেই খাবারটা সংগ্রহ করতে পারবে। বন্ধুরা, এই প্রসঙ্গে একটা কথা বলি। আমাদের বাগানে দেখা যায় যে অনেক রকম গাছ আছে, কিন্তু তার মধ্যেও যে সমস্ত গাছগুলো পাতা, গাছের পাতা এখন ঝরে যাচ্ছে, একটু খেয়াল করলে আমরা বুঝতে পারবো ঝরে যাচ্ছে। আর ঝরে যাওয়ার কিছুদিন পরে সেই যে পাতা ঝরে যাচ্ছে তার থেকে নতুন নতুন যে আগাগুলো বেরোচ্ছে বা পাশাকা যেগুলো গজাচ্ছে সেগুলোর থেকেই আবার কিন্তু নতুন ফুল আসে। তা সেই সমস্ত গাছেরই কিন্তু আমি ডাল কাটবো।
আমার যে সমস্ত সবুজ বন্ধুরা আছেন যে হাতে এখন সময় নেই বা সময় পাওয়া যাচ্ছে না, তো এখন ডাল কাটার প্রয়োজন নেই। আমাকে আরও দু মাস সময় পাবো, তার মধ্যে যে কোনো দিন ছুটির দিন দেখে আমাকে এই কাজটা করে রাখতে হবে। আর এই কাজটা করে রাখলে কি হয়, পরে যখন আমি গাছকে হার্ড প্রুনিং করব তখন আর এই গাছের ডাল কাটতে হয় না, তখন আমি আস্তে করে গাছের মাটি বা শিকড় কেটে আবার নতুন করে পুনরায় প্রতিস্থাপন করব। আবার এই যে বেল ফুল জুঁই ফুল গাছের যে পুরনো গাছগুলো থাকে বা পুরনো ডালগুলো যে থাকে সেগুলো থেকে কিন্তু আর ফুল আসে না। নতুন যে পাশাখাগুলো যা নতুন যে হচ্ছে যেগুলো, সেগুলো দেখবেন তার মাথায় কিন্তু আমরা ফুল পাই, আর সেই তাতেই নতুন ডালেই কিন্তু ফুল আসে, ফুল আসে না।
তাই কখনো পুরনো গাছের ডালে।
তাই এই সময় আমি এই গাছের ডাল কাটাই ছাঁটাই করে দিলাম। এরপরে গাছের যে ডালগুলো কাটা অংশ, এই যে ডালগুলো আমি যে কাটলাম, কাটা অংশ যেগুলো রয়েছে তার মাথায় আমি ফাঙ্গিসাইড পেস্ট জলে গুলে সেই কাটা মাথায় মানে কাটা অংশে আমি একটা ব্রাশ দিয়ে বা তুলো দিয়ে ওই ফাঙ্গিসাইড পেস্ট লাগিয়ে দেবো। যদি ফাঙ্গিসাইড পেস্ট এইভাবে না লাগানো যায় তাহলে স্প্রে করে দিলেও হবে, তাতেও ফাঙ্গিসাইড লাগালে খুব ভালো হয়, তাতে ফাঙ্গাসের ভয় থাকে না। তাই আমি ফাঙ্গিসাইড তুলোতেও লাগাতে পারি, আবার গাছের ডালে স্প্রে করেও দিতে পারি। নমস্কার বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন।